হাইকোর্টে OBC সংরক্ষণ মামলা, আর সেই মামলায় OBC সংরক্ষণ মামলায় কলেজ বিশ্ববিদ্যালয়ে ভর্তিতে নয়া পর্যবেক্ষণ বিচারপতিদের। কথা বলবো প্রতিনিধি অর্ণবের সঙ্গে, কি পর্যবেক্ষণ?
দেখো, বিচারপতি রাজাশেখর মান্থা ডিভিশন বেঞ্চের অন্যতম বিচারপতি, তিনি বললেন এই মুহূর্তে রাজ্যের অবস্থাটা লিম্বো, অর্থাৎ একটা মাঝামাঝি জায়গায় তারা পড়ে রয়েছে। কারণ তারা সুপ্রিম কোর্টে এসএলপি দাখিল করেছে এই OBC রায় নিয়ে, এবং কলকাতা হাইকোর্ট যে সতেরো জুন যে স্থগিতাদেশ দিয়েছে নতুন বিজ্ঞপ্তির উপর, তার উপরেও তারা এসএলপি দাখিল করেছে। আজকে সুপ্রিম কোর্টের কি আউটকাম হবে, সেখান থেকে কি ফয়সালা আসবে সেটা না জেনে রাজ্য কোনো পদক্ষেপ করতে পারছে না, এদিকে ভর্তি তাদের করতে হবে। তাই রাজ্যের এই মাঝামাঝি অবস্থান, যদিও রাজ্যের অ্যাডভোকেট জেনারেল জানান ইতিমধ্যেই রাজ্য বদ্ধপরিকর, রাজ্য নিশ্চয়ই কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চের যে রায় রয়েছে OBC সংরক্ষণ নিয়ে তা অক্ষরে অক্ষরে মানবে, এটা ঠিক। কিন্তু ইতিমধ্যে এই যে অনলাইন পোর্টালে কলেজ বিশ্ববিদ্যালয়ে ভর্তি যে প্রক্রিয়া শুরু হয়েছে এবং সেখানে আবেদনপত্র গ্রহণ করা হচ্ছে এবং সেখানে ডিসক্লেমার অর্থাৎ সেখানে একটা সংশোধনীয় দেওয়া হয়েছে, সেখানে বলা হয়েছে যে OBC এ এবং বি এই যে ক্যাটাগরাইজেশনে যে আবেদনগুলি গ্রহণ করা হচ্ছে সেটা প্রয়োজনে ডি ক্যাটাগরাইজেশন করা হবে, অর্থাৎ এই এই শ্রেণীবিন্যাসটা প্রয়োজনে নতুন করে করা হবে।
আচ্ছা,
এবং যদি আদালত কোনো নির্দেশ দেয়, সেটা সুপ্রিম কোর্ট বা হাইকোর্ট কোনো নির্দেশ দেয়, সেক্ষেত্রে রাজ্য যে হায়ার এডুকেশন ডিপার্টমেন্ট সেটাকে ডি ক্যাটাগরাইজেশনের দিকেও যাবে, দরকার হলে নতুন করে এই পোর্টাল ওপেন করবে।
ওকে,
এই যে আশ্বাস দিলেন রাজ্যের অ্যাডভোকেট জেনারেল নথিকে দেখিয়ে, এই আশ্বাসে আশ্বস্ত হলো আদালত।
হুম,
তখনই বিচারপতি তপব্রত চক্রবর্তী এবং বিচারপতি রাজশেখর মান্থা ডিভিশন বেঞ্চ শুধু একটা ইন অফ our view এই জায়গায় বলে একটি নতুন পর্যবেক্ষণ জুড়ল যে দু হাজার দশের আগে যে ছেষট্টিটি সম্প্রদায় OBC তালিকা ছিল, অর্থাৎ এই OBC দু হাজার আগের যে তালিকা, শুধু OBC যে তালিকা, ও OBC এ বা বি নয়, তারও একটা অপশন জুড়ুক। এই যে আবেদনগুলি গ্রহণ করা হচ্ছে, এখন তো ভর্তি হয়নি, তো সিক্স জুলাই এই এর লিস্ট প্রকাশ করে পেতে পারে, মেধা তালিকা বেরিয়ে আসতে পারে।
হ্যাঁ,
তো আপাতত এরকম একটা অপশনও এই অনলাইন পোর্টালে রাখা হোক বা চাকরির ক্ষেত্রে রাখা হোক যে শুধু OBC-তে তারা, তার একটা তালিকা অর্থাৎ তার একটা অপশনও থাকুক।
মানে ভর্তির আবেদন আবেদনে ভর্তির আবেদনপত্রে এই অপশন এবং চাকরির আবেদনপত্রে অপশন, তাই তো?
এই একেবারে তাই এই নতুন অপশনে শুধুমাত্র OBC কারা, তাই এই যে ছেষট্টি সম্প্রদায় রয়েছে সেই একটা অপশনও তারা জুড়ুক আবেদনপত্র গ্রহণ করার সময়। এক্ষেত্রে সুপ্রিম কোর্টে কি ফয়সালা হবে, রাজ্য দু দুবার গেছে, মূল যে জাজমেন্টটা দু হাজার চব্বিশে সেটা তো করিয়েছে, নতুন করে যে স্থগিতাদেশ দিয়েছে রাজ্যের কিছুদিন আগে যে বিধানসভায় পেশ হয়েছিল OBC নতুন তালিকা নিয়ে একশো চল্লিশটা যে তালিকা, সেটার উপরে আদালত সতেরোই জুন স্থগিতাদেশ দিয়েছে, সেটার উপরও আমরা জানি তেইশে জুন, চব্বিশে জুন, তেইশে জুন সুপ্রিম কোর্টে গেছে আবার নতুন করে রাজ্য।
আচ্ছা, বেশ
কাজেই লিম্বো যে পজিশন বিচারপতি মান্থা বলছেন, অর্থাৎ মাঝামাঝি অবস্থা রাজ্য রয়েছে, রাজ্য কি করবে বুঝতে পারছে না, তাই আপাতত এই অপশনটা জুড়ুক, এইটা আদালত পর্যবেক্ষণে জানালো। যদিও একটা আদালত অবমাননা মামলা হয়েছে, তাতে রাজ্যের যে তিন পক্ষ রয়েছে, মুখ্য সচিব সহ বাকিরা, তাদের প্রত্যেককে হলফনামা দিয়ে এই পুরো বিষয়টা যেটা এজি বললেন আদালতে সেটাই জানানোর নির্দেশ দেওয়া হয়েছে। চৌঠা জুলাই ফের মামলা শুনানি দুপুর তিনটে নাগাদ।
বেশ, ওকে।